অতএব আওয়ামী লীগ বলেন বিএনপি বলেন সব সমান, ও সব দুই সাপের তিন সাপের সব সাপের এক বিষ, আমাদের কোনো বিষ নাই, আমরা ঢোড়া সাপ। কথা বলতে আবার নির্বাচন দেখেন, আমার জীবনধারায় আমি মনে করি যে আমরা সাধারণ মানুষ, আমরা ভাসমান লোক, আমরা যাকে মনে করি সেই ধরনের লোককে আমরা ভোট দিই, আর সেই ধরনের সেই দিকে দাঁড়িপাল্লাটা ভার হয়ে যায় আমাদের ওজনে। কিন্তু ওরা নির্বাচনে আসার পরে, ওরা গদিতে আসার পরে আমাদের ময়লা মনে করে, ডাস্টবিনের ময়লার তাও মূল্য আছে, আমাদের তার চেয়ে আরো নিম্ন পর্যায়ে নিয়ে যায়। এটা প্রত্যেক রাজনীতি। এখন এখন বর্তমান দেখেন ভাই, কথাটা বললে হয়তো খারাপ হয়ে যায়, তবু বলার আগে কিছু ছাত্ররা তারা কিছু ছাত্ররা তারা যে আলোচনা বা তারা যেভাবে চলমান সেটা আমরা অনেকে সন্তুষ্ট না। আমরা চাই তারা সুন্দরভাবে চলুক। বিগত চব্বিশ সালের যে তেইশ সাল চব্বিশ সাল বা এতদিন যাবৎ যে সমস্যাগুলো হয়ে এসেছে সেইটা তারা শিক্ষা নেওয়া উচিত, সবাইকে আমি বলছি, সবাইকে। এবং আগামীতে যারা রাজনীতিতে আসবে, আমরা মনে করি এই চব্বিশ সাল ভুললে কিন্তু হবে না, ঠিক আছে। আমার আমি একজন রিক্সা চালক বর্তমান, কিন্তু আমি মধ্যবিত্ত ঘরের সন্তান ছিলাম, এখন আমি রিক্সা চালাই, ঠিক আছে, এটা আমার পেশা। আমি মনে করি এটা আমার সবচেয়ে পৃথিবীর বড় স্থান আমার এটা এখন বর্তমান। আমি এটা আমি অনেকে রিক্সাওয়ালা বলে বলুক, আমি মনে করি আমার সবচেয়ে বড় স্থান আমি আছি, ঠিক আছে। কিন্তু এখন এরপরে যদি আরেকটা জায়গায় যাই, সে সময় আমি একটা হয়তো ব্যবসায় গেলাম, আমি রিক্সাওয়ালাদের রাই বেটা তুই আমার সেনস, আমার মধ্যে আমার মানে বিগত রেকর্ড আমার মনে রাখতে হবে। আর যদি বিগত রেকর্ড কেউ মনে না রাখে, তাদের কপালে ওই হেলিকপ্টার জুটবে না। কথা বুঝতে পেরেছেন? তা কি বলবো, আসলে আমাদের মনে অনেক কথা আসে, আমরা বলতে পারি না, কারণ আমাদের সকল সময় পেটে থাকে ক্ষুধা। কথা বলে নিজে বেঁচে বাপের নাম। তো আমাদের ডাইনি হাহাকার, বামে হাহাকার, সামনে হাহাকার, আমাদের সব জায়গায় হাহাকারই থাকে, আমাদের কিন্তু কোনো শান্তি নাই। কোনো রাজনীতি দল বলতে পারবে বুক বুকে হাত দিয়ে যে আজকে জনগণের জন্য এটা করেছি? আমরা এই বিগত রমজান মাসে যেটা দেখেছি বাস্তবতা, তারা বড় ব্যানারে খরচা করেছে অনেক টাকা, মিডিয়াকে কল করেছে, বিভিন্ন রমজান মাসে তারা তেহারি বিরিয়ানি দিয়েছে। হ্যাঁ, আচ্ছা বলেন তো, এরা পাঁচ হাঁড়ি দশ হাঁড়ি রান্না, পাঁচ ডেক দশ ডেক রান্না করেছে, এক ডেক রিক্সাওয়ালা তো দিচ্ছে কিনা? কজন দিচ্ছে? হ্যাঁ দিচ্ছে, সবাই না, যারা দেওয়ার তারা গোপনে হাড়ি দেখায় নাই, মিডিয়া ডাকে নাই, ফেসবুকে ছাড়ে নাই। একটা রিক্সা উঠছে, ওঠার পরে বলে মামা চলো সামনে চলো, কোথাও ওই সামনে গেটে যে মামা পাঁচশো টাকা একটা নোট ধরাই দিয়ে চলে গেছে, এটা কিন্তু দেখায় নাই। কিসের জন্যে এরা কিন্তু দেখাবে না, এরা কিন্তু আসলেই তারা মানুষের দুঃখ কষ্ট বোঝে। আর এই যে রাজনীতির উদ্দেশ্যে যে ইফতারি দেওয়া, আমি কাউকে ছোট করছি না, কিছু দল আছে এই যে ইফতারি দেওয়া বলেন বা এই লুঙ্গি শাড়ি দিতে দেখি, এ দেখি লাভ কি? আগে নিজেকে পরিবর্তন করতে হবে। আজকে বাংলাদেশ পরিবর্তন করতে গেলে আগে রাজনীতি দল যারা আছে তাদের নিজেদের পরিবর্তন হতে হবে, আর নিজেদের পরিবর্তন হলে দেশ পরিবর্তন হবে, আর দেশ পরিবর্তন হলে জাতি পরিবর্তন হবে। আমি মনে করি আমি একটা মূর্খ মানুষ হয়েও আমরা আমাদের মনে তো কিছু মানে দুঃখ কষ্ট আমরা কিছু তো বুঝি, এটাই আর কি।